বন্ধুরা, এখন আমি যাচ্ছি পুকুর সেচ দিতেছে, সেই পুকুর সেচের আপনাদের মাছ ধরার ভিডিও করার জন্য, আপনাদের দেখানোর জন্য যাচ্ছি। দূরে যে দেখতে পাচ্ছেন কাশফুল, এটাই হচ্ছে বিশাল বড় আকারের পুকুর। এই পুকুরটি হচ্ছে আমাদের মানে গ্রামের সকলেরই, এটা মসজিদ ফান্ডের পুকুর। আমাদের গ্রামে এটাকে ফান্ডের পুকুর বলে সবাই। মানে এই পুকুরের যে ইনকাম সোর্স, এই ইনকাম সোর্স দিয়ে আমাদের মসজিদ চলে। মসজিদ মাদ্রাসার জন্য এই পুকুরের টাকাগুলো, এই পুকুরে যা লাভ হয়, যে কত টাকার মাছ বিক্রি করা হয়, সব মাছগুলোই, সব টাকাগুলোই মসজিদ ফান্ডে জমা দেওয়া হয়। এটা আমাদের মসজিদ ফান্ডের পুকুর। এই পুকুরটা এবার ডাকে নিয়েছে হাবিবুর রহমান। আপনাদের দেখাবো এই পুকুরে মেশিন বসিয়েছি, দেখা যাক কি পরিমাণ পানি সেচ দেওয়া হয়েছে। হাবিবুর মামা এখানে বান দিছে। মাছ লাভ পারে না
মোটামুটি
তোর, এইরকম বুদ্ধি দিছে কেন? এই কান্দাটা যাক বারে দাস নাই, এই এত পানি তোর তেল না তো এক গ্রামের বেশি যাইব।
না ভাই, ভিডিও করতো
হ্যাঁ,
এগুলোকে ছাড়বেন না। আমি।
তাহলে মাছ ধরবি কবে?
প্রিয় ভিউয়ার্স, পুকুর সেচের মাছ ধরা ভিডিও করতে এসে পুকুরের উপর দিয়ে অনেকগুলো পাখি উঠতেছিল, যা ক্যামেরায় ধারণ করেছি আমি। দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা Pakutia fishing BD YouTube চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।
একটানা 4-5 দিন ধরে মেশিন একাধারে চলতে চলতে পুকুরের পানি প্রায় শুকিয়ে আসছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রায় অল্পই পানি আছে। ওই দূরে হাবিবুর রহমান এবং তার বড় ভাই পানা সরিয়ে সরিয়ে মাছ ধরছে। চতুর্দিকের পানা সরিয়ে তারা মাছ ধরছে এবং বেশিরভাগ মাছই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি খোটাঘেরা, এখানে সর্বোচ্চ মাছ পাওয়া যাবে। পানি শুকানোর পরে এখান থেকে ধরা হবে।
গাড়ি কত মনির মনির মাছ।
ভালো কাম করছে। ভাই।
মনির বলদ না খারে থাস মাছ দশ না তো গাও। কি কি রে রয় না,
এই এই বেতন পারে আরে
ওই পালে যাস না, ওই পালে যাস না,
ও এক সাইডে খালি করুন না,
মাঝখানে যাস না মনির।
একবারে পাক পাক। এক টান উঠে যাবো।